হাতে গোনা আর কয়েকটা দিন বাকি বসন্ত উৎসবে। তো তোমাদের আজকে কিছু আমি হোলি স্পেশাল কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো I think তোমাদের কাজে লাগবেই লাগবে হোলির সময়। তো চলো স্টার্ট করি। তো দেখতে পেলে যে গড়িয়াহাটের যে মেন জায়গাটা রয়েছে সেখান থেকে জুডিওর দিকে আসবে, কিন্তু জুডিওর অপোজিট রয়েছে, ঠিক আছে? ওখানে তোমরা ডলফিন বলেই শপটা দেখতে পাবে। সেখানে কিন্তু এই জুয়েলারির দোকানটা ছিল, জুয়েলারি খাজানা যাকে বলে সেটা, এটার নাম একই। বিশাল সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। যা আমি তোমাদের দাম লিখে দেবো সেই দামের উপরেও কিন্তু তোমরা দাম কম করাতে পারবে। তবে 250 টাকারটা কেউ গিয়ে 50 টাকা করার চেষ্টা করো না, সেটা তো ইম্পসিবল। একটা পসিবল দাম অনুযায়ী বলো, নিশ্চয়ই ওনারা কমিয়ে দেবেন। আর এই দোকানটাতে প্রচুর মডার্ন জুয়েলারিও ছিল, যেগুলো তোমরা কোনো অনুষ্ঠানের বাড়ি বা তোমাদের বসন্ত উৎসব ছাড়াও ডেলি ওয়্যার হিসেবেও পরতে পারবে। আর তোমরা জানো এগুলো সারা জীবন কালার থাকবে। এই যে অ্যান্টি টার্নিশের উপর যে জুয়েলারিগুলো দেখতে পাচ্ছ সেগুলোর উপর, এগুলোতে কিন্তু পুরো পিন্টারেস্ট এই মুহূর্তে ভরে পড়ে আছে। তো তোমরা যারা পিন্টারেস্ট গার্ল আছো তারা কিন্তু ডেফিনেটলি এই দোকানটা ভিজিট করো। প্রচুর বো, প্রচুর লাভসের কালেকশন ছিল। একটুখানি কালারিংটা তোমাদের অন্যরকম লাগতে পারে, কেননা এই দোকানে যে লাইটটা ছিল সেটা বারবার করে আসছিলো আর যাচ্ছিলো, ধপধপ করছিলো, তাই জন্য আমারও এরকম ধপধপ এসেছে। এই যে দেখো একটা ব্ল্যাক লাইন চলে গেল। তবে আমি চেষ্টা ওনাদেরকে বলে এসেছি যে তো এটা ঠিক করবার চেষ্টা করে, এগুলো যেন সারা জীবন থাকবে। তবে আমি চেষ্টা করবো এমন দোকান খুঁজে ভিজিট করার যেখানে এরকম একটা প্রবলেমটা হয় না। কিন্তু এই দোকানের কালেকশন এত ভালো ছিল কি আমি তোমাদের দেখাতে না দেখিয়ে পারছিলামই না থাকতে। আর এখানে দেখো তোমাদের প্রচুর এরকম ব্যাঙ্গেলসেস তোমরা পেয়ে যাবে। এগুলো সিঙ্গেল পিস 400 টাকা থেকে শুরু হচ্ছে। আর এগুলোও কিন্তু তোমরা লাইফ লং বাড়িতে রেখে দিতে পারবে। কে বলেছে সোনা হিরে রূপো থাকে? আজকালকার দিনে অ্যান্টি টার্নিশ জুয়েলারিগুলোও কিন্তু সারা জীবন তোমাদের সাথে থাকবে। তো তোমার পছন্দের জিনিস যেটা তুমি নিয়ে যাবে সেগুলো কিন্তু তোমাকে হারিয়ে ফেলতে পারবে না। আর এখানে যে ব্রেসলেট রেসলেট আর এরকম ধরনের মডার্ন এরকম সব জিনিসপত্রগুলো ছিল, এগুলো তোমাদের 200 থেকে 250 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু বেশ ভালো লাগে। অফিসে তোমরা যারা যাও বা কলেজে যাও রেগুলার ওয়্যারের জন্য এগুলো পরতে পারো। এগুলো খুবই একটা স্টাইলিশ লুক দেয়, বা তোমরা ইন্ডো ওয়েস্টার্ন লুকও কিন্তু ক্যারি করতে পারো, সেগুলোতেও কিন্তু এগুলো খুবই ভালো লাগে। আমার তো এই দোকানের কালেকশন খুব ভালো লাগে। আমি গড়িয়াহাটে গেলে চেষ্টা করি একবার এই দোকানটা দেখানোর জন্য। আজকে ভিডিওতে তোমাদেরকে শাড়ি, ব্লাউজ আর কিছু কুর্তি কালেকশন আর তোমাদের লং স্কার্টও দেখিয়ে দেবো। শর্ট কুর্তি কিন্তু গড়িয়াহাট মার্কেটে চলে এসেছে। যারা উইন্টার কালেকশন খুঁজছো তারা আর খুঁজো না বেশি, তারা অনলাইন কিনে নাও। মোটামুটি এখন সামার কালেকশনেই ভরে গেছে। এটার দাম দেখো বলছিল 450 টাকা, তবে এটার উপরেও কিন্তু কম হবে। আমার এই ফ্লাওয়ারটা খুব পছন্দ হয়েছে।
এটার প্রাইস বলছিল 350 টাকা। এগুলো না ওয়েস্টার্ন এথনিক দুটোর সাথেই যায় এই ধরনের জুয়েলারিগুলো। আর গোল্ড জুয়েলারি এরকম ধরনের বেশ ভালোই লাগে। এগুলোরও এখন যেটা দেখছি এগুলোরও ওরকমই নিয়ার মোস্ট দাম ছিল। তো এটাই আর বললো, প্রত্যেক কটা জিনিসের তো আর দাম ধরে ধরে বলার জন্য ওনাদেরও কাস্টমার আছে, দেন ওনাদেরও কিছু ব্যস্ততা থাকে। তো সেইগুলোর উপর বিশেষ করে তোমরা কাজ করতে পারো। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এই দোকানে এই মুহূর্তে রয়েছে, যেগুলো দেখলে তোমাদের মন ভরে যাবে আর তোমাদের হাত তোমরা আটকাতেই পারবে না যে কেমন সুন্দর কালেকশান রয়েছে। আর এত সুন্দর কালেকশান। এই ব্যাঙ্গেলসগুলো 100 টাকা করে দাম ছিল, বেশ ভালো। যারা বাজেট ফ্রেন্ডলি নিতে চাইছো তারা এগুলো নিতে পারো। যেহেতু ওগুলো দেখলে না 400 টাকা করে, সেগুলো এই জন্য এখানে দাম কিন্তু 100 টাকা করে রয়েছে। আর এই সিঙ্গেল পিসের ব্যাঙ্গেলসগুলো আমার তো বেশ ভালো লেগেছে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী নিতে পারো। আর এগুলোর কালেকশান এত ছিল, প্রচুর প্রচুর কালেকশান ছিল এখানে। তবে এখানে কিন্তু 100 টাকা দামের মধ্যে তোমরা জোড়াতেও পেয়ে যাবে। যেমন এই ব্যাঙ্গেলসগুলো, এই যে দুটো সেটে নিলে কিন্তু তোমাদের দাম পড়ে যাবে হচ্ছে গিয়ে 100 টাকা। তো দেখো আমি তোমাদের কিছু 400 টাকারও দেখালাম, 100 টাকারও দেখালাম, ইনফ্যাক্ট 50 টাকারও দেখাচ্ছি। এরকম না তোমাকে দুটোই নিতে হবে, তুমি চাইলে কিন্তু একটাও নিতে পারো। কেননা এক হাতেও আজকাল বেশিরভাগ মানুষ পরে, মানে আমিও দু হাতের থেকে বেশি এক হাতে পরারই চেষ্টা করি, ওটা আমার মনে হয় বেশি ভালো লাগবে। তো তোমরাও কিন্তু সেই অনুযায়ী নিতে পারো। আশা করি তোমাদের এই দোকানে গেলে খালি হাতে ফিরতে হবে না, কেন এত রকমের ডিজাইন ছিল আর এতটাই সুন্দর ছিল যে আমি তো ভিডিও করতে করতে পুরো পাগল হয়ে গিয়ে নিজের জন্যও কিনেছি। এই 50 টাকারই কিনেছি আর এইটা কিনেছি, আমার বেশ ভালো লেগেছে, কেননা আমার ডিজাইনটা খুব ইউনিক লেগেছে ওটার। এছাড়াও এখানে আরও অনেক ডিজাইন ছিল যেগুলো তোমরা আগে হয়তো অনেকবার দেখেছো, তবে আমি আবারও বলবো, দেখো কোনো একটা জিনিস যদি তোমার ভালো লেগে থাকে ড্রেসের সাথে মানায় তো নিয়ে নাও, আগে পরে কোনো ম্যাটার করে না অ্যাজ সাচ আমার মনে হয়। এছাড়াও এই দোকানে এরকম প্রচুর ধরনের কানের দুল ছিল যেগুলো 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। প্রত্যেক কটা ডিজাইন কিন্তু ইউনিক রয়েছে, মানে যত দিন যাচ্ছে তত যেন দেখছি কানের দুলের ক্ষেত্রে ভ্যারাইটি আসছে। আর এগুলো পরলে কিন্তু তোমাকে খুবই স্টাইলিশ লাগবে। তো এই দোকানটা একদম ভিজিট করো, দেখো কত সুন্দর সুন্দর জুয়েলারি রয়েছে। আমার আজকাল এরকম ধরনের জুয়েলারি খুব ভালো লাগে মিনিমামের উপর। তো তোমরাও কিন্তু এই দোকানটাতে ভিজিট করতে পারো তোমাদের পছন্দ মতো জিনিস নেওয়ার জন্য। বেশ সুন্দর কালেকশান ছিল। এবার আমি গড়িয়াহাট মার্কেটে একদম ওই মোড়টার কাছে চলে এসেছি। এখানে তোমরা ট্রাফিক গার্ডটা দেখতে পাবে। এখানে সমস্ত ইয়াররিংসগুলোর দাম ছিল কিন্তু 40 টাকা করে। এখানে জানি এখানে কিছু ইয়াররিংস তোমরা অন্যান্য জায়গায় 30 টাকায় পাবে, তো তোমরা দেখতে পারো 30 টাকা বলে, বাট উনি বললেন 40 টাকা, তাই জন্য আমি তোমাদের 40 টাকাই বললাম। তারপরে তোমরা গেলে ধরো তোমাদের দিল না 30 টাকা, তো এটা তো খারাপ ব্যাপার হয়ে যাবে না। তো আমি তোমাদের কাছে সত্যি করেই কিন্তু ভিডিওটা শেয়ার করছি। এখানে এই কালেকশানগুলোর মধ্যে দেখো এই চেরি চেরি কালেকশানটা কতটা কিউট লাগছিল দেখতে, বেশ ভালো লাগছিল দেখতে। তোমরা একটা লং স্কার্ট পরলে তার সাথে একটা ট্যাঙ্ক টপ নিলে, তার সাথে এরকম একটা চেরি ইয়াররিংস নিলে বা চেরি ব্যাগ নিলে তার সাথে বেশ ভালো লাগবে কিন্তু। এরকম আউল ছিল, আরও বিভিন্ন মডার্ন মডার্ন কানের দুলও ছিল, তার সাথে এথনিক ওয়্যারের সাথে পরার মতনও কিন্তু প্রচুর কালেকশন ছিল, যেগুলো দেখলে পরে তো আমার মনটা পুরো উসখুস উসখুস করে এগুলোকে কেনবার জন্য। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর দেখো কত সুন্দর সুন্দর এখানে এরকম সেট ছিল চেনে চার্মসওয়ালা, এগুলো কিন্তু 50 রুপিস করে দাম ছিল সেট, যেগুলোতে তোমরা কানের দুলের সাথে চেনও পেয়ে যাবে। তো it's a big deal, তোমরা তাড়াতাড়ি চলে যাও শপিং করতে গড়িয়াহাট মার্কেটে। এখানেগুলো তোমরা যারা কলেজ যাচ্ছ তারা রেগুলার ওয়্যার হিসেবে নিতে পারো, একদমই স্টাইলিশ লাগবে, একটা খুবই সুন্দর লুক আসবে এটা তোমরা পরলে পরে। আমার তো বেশ পছন্দ হয়েছে এখানের কালেকশন, তোমরাও আর দেরি করো না, ঝটপট করে চলে যাও। আর বলি দেখো, গড়িয়াহাট মার্কেটে যখন যাবে, যদি তোমরা এথনিক কালেকশন বেশি নিতে চাও না, তাহলে বাসন্তী দেবী কলেজের দিকটায় যাওয়ার চেষ্টা করবে, ওই দিকটায় প্রচুর কালেকশন থাকে আর যেগুলো কিন্তু তোমাদের পছন্দ হবেই। তো দেখতে পাচ্ছ এই ট্রেডার্স অ্যাসেম্বলিটাকে তোমরা না একটা ল্যান্ডমার্ক হিসাবে নিয়ে নেবে। এই ট্রেডার্স অ্যাসেম্বলি দেখো আমি দিকে যাচ্ছি, জেব্রা ক্রসিংটা ক্রস করে করে এই যে এইদিকে আসলাম। এবার দেখো ট্রেডার্স অ্যাসেম্বলি থেকে দুদিকে রাস্তা গেছে, একটা ডান দিক একটা বাম দিক। ডান দিকটা যায় বালিগঞ্জ ফাঁড়ির দিকে, আর আমি যাচ্ছি হচ্ছে বাম দিক, মানে হচ্ছে বাসন্তী দেবী কলেজের দিকে। এখান থেকে সোজা হাঁটলেই এখন যে দোকানগুলো দেখাবো সেগুলো না তোমরা দেখতে পেয়ে যাবে। আর প্রচুর প্রচুর কালেকশান রয়েছে। যেমন দেখো এখন আমি খাদিমের কাছে চলে এসেছি। খাদিমের এইখানটাতে এই যে টু পিস সেটগুলো দেখতে পাচ্ছ, এগুলোর দাম কিন্তু ছিল হচ্ছে 350 টাকা। তোমরা এই ভিডিওটা গিয়ে ওনাদের দেখাতে পারো, আশা করছি আরও কিছু কমসম করে দেবেন ওনারা, খুবই ভালো মানুষ ছিলেন ওনারা। তো খাদিমের একদমই সাইড দিয়ে আমি ওনাদেরকে দেখিয়েও দিলাম তোমাদের। এখানে দেখো কি সুন্দর সুন্দর লং স্কার্ট এসেছে, তার সাথে স্কার্ট প্লাজো কুর্তিও আছে। এই যে লং স্কার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো হাকোবা প্রিন্টের মধ্যেও ছিল বেশিরভাগই। এগুলোর দাম কিন্তু ছিল 300 টাকা করে। এত সুন্দর সুন্দর স্কার্ট ছিল কি আমার তো খুব ভালো লেগেছে। আর এই যে শর্ট কুর্তিগুলো দেখতে পাচ্ছ, আর তার সাথে প্লাজো স্কার্ট টাইপের ছিল, এগুলোও কিন্তু তোমরা 250 রুপিস করে পেয়ে যাবে। এগুলো কালেকশন এতটাই ভালো ছিল, এতটাই ভালো ছিল, কোয়ালিটিও ভালো ছিল কি আমার তো খুব ভালো লেগেছে। এখানে এই যে কুর্তিটা দেখতে পেলে, কুর্তিগুলো কিন্তু 200 টাকা করে রয়েছে। এছাড়াও এই দোকানে প্রচুর ওয়ান পিসের কালেকশনও ছিল, যেগুলো পিওর কটনের মধ্যে ছিল। গরমকালের জন্য তো একদমই পারফেক্ট এগুলো। এগুলো কিন্তু তোমরা 300 350 থেকে শুরু করে 450 টাকার মধ্যেই পেয়ে যাবে। তবে বেশিরভাগটারই কিন্তু দাম ছিল 450 টাকা, 300 টাকারটা একটাই ছিল হয়তো, ওটাও তখনই বিক্রি হয়ে গেছিলো। আর এখানে এরকম প্লাজো টাইপের যে প্যান্টসগুলো, এগুলোও কিন্তু তোমাদের এরকম রেঞ্জের মধ্যেই ছিল। আশা করি তোমরা দেখেই নিলে। আর এই দোকানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, খালি এরকম পিসের নয়, এরকম সিঙ্গেল পিস কুর্তিও তোমরা পেয়ে যাবে। অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার সেটা হচ্ছে এগুলোতে পকেট সিস্টেম রয়েছে। আমার পকেটওয়ালা কুর্তি খুব ভালো লাগে। তো এগুলোর দাম কিন্তু ছিল হচ্ছে কি 200 টাকা করে। সাইজ তোমাদের মোটামুটি সবারই অ্যাভেলেবেল রয়েছে, তো দেরি করো না, আর ঝটপট করে চলে যাও দোকানে, ভিডিও কিন্তু দেখাতে পারো। দিয়ে আমি খাদিমসের কাছে ওখানেই রয়েছি। দেখো খাদিমসের একদমই অপোজিটে আরেকটা কুর্তির দোকান পড়ে। এখানে এই যে দেখতে পেলে পিঙ্ক কালারের ড্রেস কুর্তিটা, ওটার দাম ছিল 550। আর এই দেখো এখানে কি সুন্দর কালারের একটা ভি নেকলাইনের উপর শর্ট কুর্তি এসেছে, এটার দাম কিন্তু ছিল 250 রুপিস। খুবই ফ্লেয়ার্ড একটা কুর্তি ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখানেও কিন্তু শান্তিনিকেতন কুর্তি রয়েছে, এগুলো কিন্তু তোমরা মোটামুটি 300 থেকে 400 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। আর 3-4টে সাইজও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এখানে অনেক ধরনের সেটের কুর্তি ছিল। এবার আমি ওইখান থেকেই চলে এসেছি, এই যে চায়না টাউনটা দেখতে পাবে, চায়না টাউনের একদমই অপোজিটে রয়েছে একটা ব্লাউজের দোকান। এখানে 300 টাকা থেকে শুরুতে ব্লাউজ রয়েছে। তোমাদের জানি অনেকেরই বিয়েবাড়ির নিমন্ত্রণ রয়েছে বা বসন্ত উৎসবে পরবে বলে তোমরা চাইছো একটা সুন্দর ব্লাউজের নিতে, তো এখানে যেতে পারো। যারা ব্লাউজ বানাতে চাইছো না, মনে হচ্ছে খরচাটা বেশি পড়ে যাবে বা অতদিন তোমার কাছে সময় নেই, তাদের জন্য তো এটা পুরো একদম স্বর্গ হতে চলেছে। যা দাম দেখাবো এই দামের উপর কিন্তু তোমাদের কমসম কিছু হয়ে যাবে। তুমি সুন্দর দেখো একটা চিকনের উপর কাজ করা রয়েছে, এটার দাম কিন্তু ছিল 350। আর যেহেতু ভি নেকলাইন ট্রেন্ডে রয়েছে, কাজেই তোমরা কিন্তু এরকম একটা নিতেই পারো। বেশ সুন্দর ছিল এটা, এটার দাম কিন্তু ছিল 350 টাকা। তবে এই দামের উপর কিন্তু তোমরা কম পেয়ে যাবে। এইটা দেখো, এটা তো বিয়েবাড়ির জন্য একদমই পারফেক্ট। এই কিন্তু বেশিরভাগই তোমাদের, বেশিরভাগ কি সবকটাই ছিল পাদের পিছন দিকে হুক সিস্টেম আর বিভিন্ন ধরনের দেখো ডিজাইন। ওই অরেঞ্জ কালার, এটা কি সুন্দর লেসের বর্ডারিং করা রয়েছে। কালার অপশন কিন্তু তোমরা প্রচুর পেয়ে যাবে। আর এত সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে কি বলবো। তাদের মধ্যে অনেকগুলো স্লিভলেস, অনেকগুলো স্লিভলেস নয়, যেগুলো স্লিভলেস সেগুলোর ভিতরে কিন্তু অনেকগুলোরই হাতা লাগানো আছে। তো হাতাটা তোমরা ওখান থেকে খুলে নিয়ে টেলারিং দিলে 50 টাকা 60 টাকার মধ্যে তোমাদের লাগিয়ে দেবে। এটা দেখো কি সুন্দর একটা নেটের কাপড়ের উপর কাজ করা রয়েছে। আর এর কালার অপশনস কিন্তু অনেক অ্যাভেলেবেল ছিল। আমার যেটা সবচেয়ে পছন্দ হয়েছে সেটা এই তোমাদের ফুল স্লিভের মধ্যে যেটা একটা মেসেজ ঢুকেছিল, ওটা না আমি নোটিফিকেশনে পড়ছিলাম, যেই কারণে দেরি হয়ে গেল। যাই হোক, তো ওই ফুল স্লিভের মধ্যে নেটের ওটা খুব সুন্দর ছিল কিন্তু, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পেলে অমৃত বস্ত্রালয়ের অপোজিটে এই শাড়ির দোকানটা। এখানে 300 350 টাকা থেকে শাড়ি শুরু হয়ে যায়। যারা বসন্ত উৎসবে পরবে ভাবছো রং খেলবো নষ্ট হয়ে যাবে, তারা একটুখানি ওই 300 350 টাকার মধ্যে শাড়িগুলো নিতে পারো। ভালোও হয় আর পরলেও তোমাকে খুব সুন্দর লাগবে। কেন ওগুলো নষ্ট হয়ে যাওয়ার কে কী রং দেবে তুমি জানো না, বারণও করতে পারবে না, এর জন্য নিতে পারো। তবে এই দোকানে কিন্তু 1500ও ছিল। যারা ভাবছো উড়ো উড়ো রং খেলবে, জাস্ট একটু গালে আবির লাগাবে, কপালে একটু লাগাবে আর ফটো শ্যুট করবে, তারা কিন্তু দামিও নিতে পারো, কম দামিও নিতে পারো। তো সব রকমই বলে রাখি গড়িয়াহাট মার্কেটে রয়েছে। গড়িয়াহাট মার্কেটে শাড়ি কালেকশন তো আমার বেশ ভালো লাগে। তো তোমরা যখন যাবে তখন অবশ্যই এই জায়গাগুলো ভিজিট করো। আজকের ভিডিওতে আমি তোমাদের হয়তো কিছুই শাড়ি দেখাবো, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও তোমরা যদি এরকম শাড়ি কালেকশনের ভিডিও আরও দেখতে চাও, তো আমি তোমাদের জন্যই কিন্তু ভিডিও করি, তো তোমাদের কথা আমি রাখবোই, আমি তোমাদের পছন্দ মতোই ভিডিও করাবো। আর একটা জিনিস বলি, তোমরা অনেকেই ভিডিওস দেখো, আমার ভিডিওসে ভিউও হয়, সব ঠিক আছে। তো তোমাদের তাদের মধ্যে যারা ভিডিওস দেখো, আমি বলছি যদি 100 জন দেখো না, তাদের মধ্যে 99 জনেরই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না, মাত্রই একজন হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেল। Thank you যে তুমি একজন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। কিন্তু এটা খুব খারাপ ব্যাপার জানো, এরকমও না যে 99 জন তোমরা এই ভিডিওটা দেখছো, পরবর্তীকালে ভিডিও দিলে তোমাদের ভিডিও পছন্দ হয়নি আবার দেখো না।
তোমাদের মধ্যে অনেকেই কিন্তু আমার রিটার্নিং ভিউয়ার্স রয়েছে, যারা একবারে বেশি আমার ভিডিওস দেখো, কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। তোমরা একটা নিজেরাই ভেবে দেখো, গড়িয়াহাটে তোমরা শপিং করতে যাও সারাদিনের জন্য, তোমাদের শরীরে কতটা কষ্ট হয়। আমি আমার দুঃখটা তোমাদেরকে বলছি না, যে কোনো কাজে কষ্ট আছে, যে কোনো কাজে মেহনত লাগে, কিন্তু তোমরা এই কাজটা করবে না। আচ্ছা, লোকেশনটাকে বলে, এটা বাসন্তী দেবী কলেজের একদমই পাশে। কাকুর মুখটা দেখে রাখো, তোমরা দেখতে পাবেই। বাসন্তী দেবী কলেজ থেকে তোমরা ওই ট্রেডার্স অ্যাসেম্বলির দিকে হাঁটবে, তাহলে পরেই কিন্তু এই দোকানটা তোমরা বাম দিকে পাবে। আর যদি ট্রেডার্স অ্যাসেম্বলি থেকে বাসন্তী দেবীর দিকে হাঁটো তাহলে ডান দিকে পাবে। তো যেটা বলছিলাম যে 99 জন মানুষ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তো আমার তোমাদের কি একটুখানিও মনে হয় না মেয়েটাকে সাপোর্ট করি? মেয়েটা কী অসুবিধা রয়েছে বলো তো? আমি তো চেষ্টা করি ভালো ভিডিওস করার জন্য, খাটিও আমি, মেহনতও করি। তো তোমাদের যদি কোনো প্রবলেম মনে হয় সেটা তোমরা আমাকে কমেন্টে জানাও। এগুলো বাজে জিনিস, এরকম না তোমরা দেখছো, দেখে চলে যাচ্ছ, তারপরে আর কোনোদিনও দেখছো না, পছন্দ হচ্ছে না, তোমরা আবারও ফেরো, তোমরা কমেন্টও করো। ওই যারা সাবস্ক্রাইব করো না তাদের মধ্যে অনেকে কমেন্টও করো যে দিদি এই ভিডিওটার এইটা দেখাবে, আমি সেটাও আবার পরের ভিডিওতে দেখাই। কিন্তু তার সত্ত্বেও তোমাদের সাবস্ক্রিপশানটা আমাদের পাই না কি? সাবস্ক্রিপশানে তো কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না গো। যদি মনে হয়ে থাকে, এতগুলো কথা অনেক অনেক ক্ষোভ থেকে তোমাদের কাছে আমি বলছি, তোমাদের যদি মনে হয়ে থাকে কন্টেন্ট ভালো তবেই করো, আদারওয়াইজ ওইসব কিছু না। যে কোনো কাজে কষ্ট আছে, যে কোনো কাজে মেহনত করছে, প্রত্যেকের লাইফে সমস্যা আছে, প্রত্যেকের লাইফে ভালো জিনিসও রয়েছে। আচ্ছা, এখানেই আমি তোমাদের আজকে যে শাড়িটা দেখাচ্ছি, জানি ভিডিও করতে গিয়ে এইসব এই টাইমে বললাম, তোমাদের শাড়িগুলো বলতে পারলাম না। কিছু আজরাক প্রিন্টে দেখেছি, মেনলি হ্যান্ডলুমে দেখেছি, তার মধ্যে এই শাড়িটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এটা হ্যান্ড প্রিন্টেড কাজ করা রয়েছে। এইটা এই মুহূর্তে গড়িয়াহাটে মোস্ট সেলিং শাড়ি রয়েছে। এই লাস্ট কয়েক মাস ধরে এই শাড়িগুলো কিন্তু খুব বিক্রি হচ্ছে, আর এই শাড়িটা খুব ভালো লেগেছে আমার হোয়াইটের মধ্যে। তোমরা যারা জানো তারা জানো যে আমার একটু লাইট কালার পছন্দ, আর আমার হোয়াইট কালারের জিনিস খুব আমাকে অ্যাট্রাক্ট করে। যে কোনো লাইট কালার আমার খুবই সোভার সফিস্টিকেটেড লাগে। আমি বেশি চকচকে জিনিস পরিও না, পরতে ভালোবাসি না, কিন্তু আমি ভালোবাসি না মানে তোমরা পছন্দ করবে এরকম কোনো ব্যাপার না। আমার ভিডিওতে আমি সব রকমই দেখানোর চেষ্টা করি, কিন্তু এই মুহূর্তে এই শাড়িটা কিন্তু মোস্ট সেলিং শাড়ি ছিল। আর তোমরা এখানে যে দাম দেখছো তার উপরেও কিন্তু কম হয়ে যাবে। একটা জামদানিও দেখিয়ে দিচ্ছি, সামনে শিবরাত্রি আসছে, তোমরা অনেকেই জামদানি পরবে। তো জামদানি হচ্ছে গিয়ে মানে সব বয়সের মানুষেরা পরে থাকেন, আর এগুলো কিন্তু 350 রুপিস থেকে স্টার্টিং রয়েছে। আর এই শাড়িগুলোতেও কিন্তু একটুখানি তোমরা কম পেয়ে যাবে, কালার অপশান প্রচুর ছিল, তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে নিতে পারো, ঠিক আছে। দিয়ে ওখান থেকে বেরিয়ে আমি হাঁটছি, হেঁটে ওই বাসন্তী দেবী কলেজের দিকেই যাচ্ছি। কলেজের দিকে যেতে যেতে তোমরা এখানে এরকম কুর্তির কালেকশানের প্রচুর দোকান পেয়ে যাবে। আর গড়িয়াহাট মার্কেটে যা কালেকশান আছে সেটা আমি অনেক জায়গাতেই কিন্তু দেখতে পাই না, যতই সে আমি নিউ মার্কেটে যাই বা যাই যাই না কেন। তো এখানে এই যে নিউ অমৃত বস্ত্রালয়, আগে একটা দেখেছিলাম অমৃত বস্ত্রালয়, এটা নিউ অমৃত বস্ত্রালয়। এই বস্ত্রালয়ে এইখানে তোমরা এই যে দেখো নিউ অমৃত বস্ত্রালয়ের অপোজিটেই কিন্তু একটা গোল্ড প্লেটের জুয়েলারির দোকান আছে, যে দোকানের কালেকশন তো আমার বেশ ভালো লাগে। এই দোকানে খালি আমাদের পরার মতো কালেকশন নেই। সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বন্ধন ব্যাংকের একদমই অপোজিটে এই যে অমৃত বস্ত্রালয়। এখানে তোমরা গায়ে হলুদের জিনিস পেয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এখানে তোমরা হচ্ছে কি ঠাকুরের জিনিসও পেয়ে যাবে। ঠাকুরের যে মুকুট, বালা, সমস্ত কিছু কিন্তু এখানে রয়েছে। এখানে 300 350 টাকা থেকে মোটামুটি সীতাহারগুলো শুরু হয়ে যায়। আর চোকারেরও কিন্তু 300 টাকা থেকেই শুরু রয়েছে। আর তোমাদের এমনি যে সেটগুলো হয়, যেগুলো মানে লাইট চোকার, সেগুলো কিন্তু 200-250 টাকা থেকেও রয়েছে। এছাড়া তোমরা এরকম ধরনের ব্যাঙ্গেলসের জোড়া 100 টাকা থেকে শুরুতে পেয়ে যাবে। আর মান্তাসা জোড়া কিন্তু 300-250-র মধ্যে স্টার্টিং রয়েছে। তো তোমরা কিন্তু নিতে পারো। গোল্ড জুয়েলারি কিন্তু এখন খুবই চলে, তোমরা দেখবে বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু গোল্ড প্লেটের জুয়েলারি পরেন। ওনারা হয়তো অনেক এক্সপেন্সিভ পরেন, বাট তোমরা কিন্তু কাজ চালানোর জন্য এগুলো পরতে পারো। এগুলোর কোয়ালিটি বেশ ভালো হয়। যারা এরকম পরতে চাইছো না, আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, আমি একটা শ্রীহরির ভিডিও আপলোড করেছি, তারা শ্রীহরি থেকেও কিনতে পারো। শ্রীহরিতে কিন্তু প্রচুর ভ্যারাইটি অফ কালেকশন এসেছে, সেই অনুযায়ী নিতে পারো। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, তোমাদের অনেকেই থাকো বাংলাদেশে বা অনেক দূরে, যেখানে অনলাইন ডেলিভারি হয় না বা তোমাদের পক্ষে গড়িয়াহাটে আসা সম্ভব হয় না, হয়তো তোমরা ওয়েস্ট বেঙ্গলেই থাকো। সেক্ষেত্রে আমি আজকাল তোমাদের জন্য অনলাইন শপিং ফেসিলিটিও শুরু করেছি। তোমরা আমার কমেন্ট পেজ চেক করতে পারো। এই জন্যই তোমাদের সাবস্ক্রাইবটা করা দরকার, যাতে তোমাদের কাছে ব্যাপারগুলো যায়। যাই হোক, আর হচ্ছে গিয়ে শর্টসও আমি দিতে থাকি, তো তোমরা কিন্তু ওখানে আমার কাছে লিঙ্ক বলে কমেন্ট করতে পারো, বা তোমরা আমাকে ইনস্টাগ্রাম প্রোফাইল Tiintiin BTIIIIN বিতে হচ্ছে গিয়ে ফলো করতে পারো। ওখানে আমি রেগুলার বেসিসে তোমাদের জন্য আপডেট।